দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল দশা। ভাঙা রাস্তায় ধান লাগিয়ে বিক্ষোভ স্থানীয় সহ বিজেপি কর্মীদের।
এই রাস্তাটাকে আজকে ছ মাসের বেশি এত দূর অবস্থা, কোথাও কোথাও হাঁটুর থেকে বেশি দেবে যাচ্ছে, বাস চলতে পারছে না। টোটো অ্যাক্সিডেন্টে দুজন লোক মারা গেছে, একজনের হাত কেটে গেছে। টোটো অ্যাক্সিডেন্ট করার পরে হাতটাই কেটে বাদ দিতে হয়েছে। এই অবস্থায় আমরা বাধ্য হয়েছি আজকে রাস্তায় অবরোধ করতে, মা বোন সকলকে নিয়ে, কৃষকদেরকে নিয়ে।
উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের নাটাবেড়িয়া হাসমালি রোডে কয়েক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশা। রাস্তা ভাঙার কারণে প্রতিদিন দুর্ঘটনার কবলে পড়ছে পথ চলতি সাধারণ মানুষ, এমনকি দুর্ঘটনায় প্রাণও গেছে। এমনই অভিযোগ এনে সোমবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা সহ বিজেপি কর্মীরা। রাস্তার মধ্যে কৃষকের নাঙল এনে ধান গাছের চারা লাগিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ ও বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে আসে বাগদা থানার পুলিশ ও বাগদা ভিডিওর প্রতিনিধিরা। অবশেষে বাগদা ভিডিওর প্রতিনিধিদের আশ্বাসে অবরোধ তুলেন ক্ষুব্ধকারীরা। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট অমৃতলাল বিশ্বাস বলেন, দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ অবস্থায় পড়ে রয়েছে, কোনো সংস্কার নেই। ভাঙা রাস্তার কারণে দুর্ঘটনা হয়েছে একাধিকবার। এক ব্যক্তি রাস্তায় পড়ে ট্রাকের তলায় তার হাত কাটা পড়ার মতো ঘটনাও ঘটেছে, এমনকি দুর্ঘটনার জন্য মৃত্যুও হয়েছে। দ্রুত এই রাস্তা সংস্কার না হলে সাধারণ মানুষের স্বার্থে আগামীতে বৃহত্তর আন্দোলনে যাব।
তার জন্য মেইন রাস্তা হচ্ছে নাটাবাড়ি থেকে আইসমালি, বেনিমাধবতলাটুকু আইসমালি, এটা বড় করে বলল। সেই রাস্তাটাকে আজকে ছ মাসের বেশি এত দূর অবস্থা, কোথাও কোথাও হাঁটুর থেকে বেশি দেবে যাচ্ছে, বাস চলতে পারছে না। টোটো অ্যাক্সিডেন্টে দুজন লোক মারা গেছে, একজনের হাত কেটে গেছে। টোটো অ্যাক্সিডেন্ট করার পরে হাতটাই কেটে বাদ দিতে হয়েছে। এই অবস্থায় আমরা বাধ্য হয়েছি আজকে রাস্তায় অবরোধ করতে, মা বোন সকলকে নিয়ে, কৃষকদেরকে নিয়ে। আমাদের দাবির জন্য পুলিশ এসেছিল তোলার জন্য, আমরা পুলিশকে বলেছি কথা দিন, পুলিশ বলছে কথা দিতে পারবো না। বিডিওর প্রতিনিধি এসেছিলেন, মাননীয় বিডিও অফিসার শুভেন্দুবাবু সকলের সামনে কথা দিয়েছে পনেরো থেকে এক মাসের মধ্যে এই রাস্তার কাজ শুরু হবে। যদি না হয়, এলাকার কৃষকের স্বার্থে, মা বোনের স্বার্থে, ছাত্রছাত্রীর স্বার্থে, এলাকার সাধারণ মানুষের স্বার্থে আরও বৃহত্তর আন্দোলন, পঞ্চায়েত এবং বিডিও অফিস অবরুদ্ধ হবে।
এই রাস্তাটা নাটাবাড়িয়া থেকে যদি ধরা হয়, এটা মোটামুটি সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার রাস্তাটা। এটা যখন স্যাংশন হয় তখন পাঁচপোতা থেকে বেনিমাধবতলা, আমাদের মালিপোতা পঞ্চায়েতের বেনিমাধবতলা একটা গ্রাম আছে, এই পর্যন্ত এই রাস্তাটা হওয়ার কথা ছিল। টোটাল রাস্তাটা হয়তো সাত আট কিলোমিটার হবে, কিন্তু দীর্ঘদিন ধরে এই অবস্থায় পড়ে রয়েছে, প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই এতে।
অন্যদিকে এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল জানান, আমাদের পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জেলা পরিষদে বিষয়টি জানানো হয়েছে। রাস্তার জন্য টাকা বরাদ্দ হলে দ্রুত কাজ শুরু হয়ে যাবে।
দেখুন, এ ব্যাপারে আমরা আমাদের পঞ্চায়েত তরফ থেকে বা পঞ্চায়েত সমিতির তরফ থেকে জেলা পরিষদে আমরা আবেদন জানিয়েছি এবং জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী মহাশয় যথারীতি জানিয়েছে এটা টেন্ডার প্রসেসিংয়ে শুধুমাত্র আটকে রয়েছে, টেন্ডার প্রসেসিং কমপ্লিট হলে কাজটা শুরু হবে এবং কিছুটা মালও পড়েছে আগে, কিন্তু বর্তমানে মানুষের অবশ্যই মানুষের এটা সমস্যা হচ্ছে। আমরা আমাদের মালিপোতা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা নিশ্চিতভাবে জনগণের কাছে ক্ষমা চাইছি, কিন্তু এটুকু ঠিক আমরা আমাদের কাজের জন্য সচেষ্ট এবং সবসময় তদবির করতে থাকি যে না, কাজটা কত তাড়াতাড়ি করতে হবে।
বাগদা থেকে রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।